একটি দেশ যা পৃথিবীর সবথেকে বড় তেলের ভাণ্ডারগুলোর মধ্যে একটি, আরেকটা দেশ পৃথিবীর সবথেকে বড় সামরিক শক্তি। এখন তারা একে অন্যের মোকাবেলা করছে। প্রশ্নটা হলো, আমেরিকা যুক্তরাষ্ট্র কি সত্যিই ভেনিজুয়েলায় গিয়েছে তেল খুঁজতে, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? আপনি কি সত্যিই ভাবছেন যে যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলায় গিয়েছে মাদুরোকে গ্রেপ্তার করতে, নাকি তার আসল কারণ অনেক গভীরে কোথাও লুকোনো আছে? পুরো বিষয়টি জানতে আজকের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamikকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনি যদি ভাবেন এ তো দূর দেশ, এই দেশের ওপর সামরিক অভিযানের সঙ্গে আমাদের দেশের তেলের দাম ওঠানামার কি আদৌ সম্পর্ক আছে? তবে তার উত্তর হলো হ্যাঁ। বিশ্বের জ্বালানি যুদ্ধের খেলায় মেতেছে চীন, আমেরিকা, ভারত এবং সৌদি আরবের মতো আরও অনেক রাষ্ট্র। আর ভেনিজুয়েলা সেই যুদ্ধেরই একটি অন্যতম গুরুত্বপূর্ণ রণক্ষেত্র। ভেনিজুয়েলা দেশটি মানচিত্রে দেখলে মনে হবে দক্ষিণ আমেরিকার একদম ওপরে বসে থাকা একটি দেশ। উত্তরে ক্যারিবিয়ান সাগর, যেখানে নীল জল আর সূর্যাস্ত পর্যটকদের টানে। পশ্চিমে কলম্বিয়া, দক্ষিণে ব্রাজিল আর পূর্বে গায়ানা। এই অবস্থান ভেনিজুয়েলাকে করে তুলেছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে ক্যারিবিয়ান সাগর পেরিয়ে খুব সহজেই উত্তর আমেরিকায় ঢুকে যাওয়া যায়। তেলের ট্যাঙ্কার, বাণিজ্যিক জাহাজ সবকিছুর জন্যেই এই জায়গাটা কৌশলগতভাবে ভীষণ গুরুত্বপূর্ণ। এখন যদি মানুষজনের কথা বলি, পুরো ভেনিজুয়েলার প্রায় 2-3 কোটির ওপরে মানুষ বসবাস করে। জনসংখ্যা খুব বিশাল না হলেও এই মানুষগুলো খুব রঙিন মিশ্রণে তৈরি। এখানে আছে আফ্রিকার বংশধর, ইউরোপের বংশধর, কিছু আদিবাসী জনগোষ্ঠীর মানুষও আছে, কিছু ল্যাটিন আমেরিকার মিশ্রিত জনগোষ্ঠীও আছে। এই মিশ্রণ তাদের সংস্কৃতি, তাদের গান, তাদের খাবার সবকিছুর মধ্যে ফুটে ওঠে। রাস্তায় হাসলে যেমন মানুষের হাসিমুখ গল্প চোখে পড়ে, ঠিক তেমনই চোখে পড়ে দুর্নীতি, দুশ্চিন্তা আর ক্লান্তি। ধর্মের দিক দিয়ে ভেনিজুয়েলা মূলত খ্রিস্টান দেশ, বেশিরভাগই ক্যাথলিক খ্রিস্টান। শহরের মধ্যে ঢুকলে পুরনো গির্জা চোখে পড়বে। কিছু গির্জা শত বছরের পুরনো। রবিবার হলে অনেক পরিবার একসঙ্গে চার্চে যায়। এখানে তারা তাদের সামাজিক জীবনের একটা বড় অংশ কাটায়। ধর্ম এখানকার মানুষের জনযাত্রার সঙ্গে বিশেষভাবে জড়িত। ভেনিজুয়েলার শহরগুলি দেখলে দুরকম ছবি চোখে পড়ে। একদিকে রাজধানী কারাকাস, যেখানে উঁচু বিল্ডিং, পুরনো সরকারি দপ্তর, পাহাড়ে ঘেরা শহর। অন্যদিকে এমন সব এলাকা আছে যেখানকার মানুষের দৈনন্দিন বিদ্যুৎ পায় না, খাবার জলের জন্য লাইনে দাঁড়াতে হয়। এই বৈপরীত্য ভেনিজুয়েলার বাস্তবতা। একই দেশে বিলাসবহুল এলাকা আর চরম দারিদ্র্য দুটো একই সঙ্গে বসবাস করে।
গ্রামের দিকে গেলে ছবি একটু আলাদা। বিশাল বিশাল জঙ্গল, অ্যারিনিকো নদীর মতো বড় নদী, পাহাড়, জলপ্রপাত। প্রাকৃতিক দিক দিয়ে ভেনিজুয়েলা খুবই সুন্দর। অ্যাঞ্জেলা ফলস পৃথিবীর সবথেকে উঁচু জলপ্রপাত এখানেই অবস্থিত। আকাশ থেকে নেমে আসা এই জলের শব্দ, চারিপাশে কুয়াশা, যেন স্বর্গ সুন্দর। কিন্তু এই সৌন্দর্যের নিচেই লুকিয়ে আছে কঠিন জীবন। অনেক জায়গায় স্কুল নেই, হাসপাতাল নেই, মানুষ দৈনন্দিন পরিষেবা পায় না। অথচ এই দেশেরই মাটির নিচে লুকিয়ে আছে সবথেকে দামি সম্পদ, ক্রুড অয়েল। মানুষের মানসিকতা খুবই ইন্টারেস্টিং। ভেনিজুয়েলার মানুষ স্বভাবতই হাসি খুশি, গান, ভালোবাসা আর ফুটবল, বেসবল নিয়ে পাগল। দীর্ঘদিনের অর্থনৈতিক সংকট কাটাতে তাদের মধ্যে একটা ভয় লুকিয়ে গেছে, আজ খাবার মিলবে তো, কাল কাজ টিকে থাকবে তো। এই অনিশ্চয়তা এখানকার মানুষের চোখে মুখে প্রকাশ পায়। অনেক পরিবার দেশ ছেড়ে গেছে, কলম্বিয়া, ব্রাজিল, এমনকি অনেক দূরে। যারা রয়ে গেছে তারা যুদ্ধ করে বেঁচে আছে জীবনের সঙ্গে। এই সব কিছুর মাঝে দাঁড়িয়ে আছে ভেনিজুয়েলা, একটা দেশ যা শুধু ভূখণ্ড নয়, এটি একটি গল্প। তেল, মানুষ, বিশ্বাস, আশা সব মিলিয়ে এক জটিল বাস্তবতা। আর এই বাস্তবতার মধ্যেই বর্তমানে ঢুকে পড়েছে বিশাল রাজনীতি, তেল, পেট্রো ডলার আর ক্ষমতার লড়াই। এই ভেনিজুয়েলায় রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ তেলের ভাণ্ডার, প্রায় 303 বিলিয়ন ব্যারেলের বেশি, ইরাকের থেকেও বেশি। এটা শুধু দেশ নয়, এটা জ্বালানি শক্তির এক বিশাল খনি। তবে বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে এই দেশটি। জানুয়ারি 2026 মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অপ্রত্যাশিত সামরিক অভিযান। তাদের দাবি, এটা মাদক বিরোধী অভিযান, মাদুরো ও তার সহযোগীদের বিরুদ্ধে নার্কো টেরোরিজমের অভিযোগ। তবে প্রশ্ন তো থেকেই যায়, শুধু যদি মাদক বিরোধী অভিযানই হয় তাহলে ইউএসের মতো এত বিশাল শক্তি, এত আয়োজন কেন? তার সঠিক উত্তর ভেনিজুয়েলার বিশাল তেলের সম্পদ। ভেনিজুয়েলার তেল বিশ্ববাজারে খুবই গুরুত্বপূর্ণ। অপরিশোধিত তেল দিয়ে জ্বালানি, অ্যাসফল্ট, মাঝারি এবং ভারী মানের জ্বালানি তৈরি হয়, যার চাহিদা সারা বিশ্বে প্রচুর। দ্বিতীয়ত, শুধু তেল নয়, এখানে রয়েছে আরেকটি বড় রাজনৈতিক ধাঁধা। ভেনিজুয়েলার তেল চীন, রাশিয়া, ইরানের সঙ্গে রাজনৈতিক সম্পর্কেও জড়িয়ে গেছে। গল্পটা এখানে আরও জটিল হয় যখন নাম আসে পেট্রো ডলার। প্রশ্ন থাকতে পারে, পেট্রো ডলার কি? এই পেট্রো ডলারকে চ্যালেঞ্জ করার জন্যই মাদুরো সরকারের আজ এই পরিণতি। 1970-এর দশকে আমেরিকা এবং সৌদি আরব একটি গোপন সমঝোতা করে। তাদের সিদ্ধান্ত ছিল, পৃথিবীর সব তেল কেনাবেচা হবে শুধুমাত্র মার্কিন ডলারে। যে দেশ তেল কিনবে তাকে আগে মার্কিন ডলার সংগ্রহ করতে হবে, আর সেই ডলার মানেই আমেরিকার শক্তি। একেই বলা হতো পেট্রো ডলার। আর এই সিস্টেমই আমেরিকাকে দিয়েছে অদৃশ্য একটি অর্থনৈতিক ক্ষমতা, সীমাহীন টাকা ছাপানোর স্বাধীনতা এবং সারা বিশ্বের ওপর নিয়ন্ত্রণ।
এখানে বুঝতে হবে ভেনিজুয়েলার পিছনে শুধু তেল নয়, ভেনেজুয়েলা সেই দেশ যে একসময় বলেছিল আমরা আর ডলারে তেল বিক্রি করব না। nicolas maduro র আগেও ভেনেজুয়েলার দুজন লিডার এই পেট্রো ডলারকে চ্যালেঞ্জ করেছে। তারা ইউরো এবং চীনের সঙ্গে ইউয়ানে, এমনকি ক্রিপ্টোকারেন্সিতেও তারা পেমেন্ট নিতে রাজি, কিন্তু তারা কিছুতেই ডলার নিতে রাজি ছিলেন না। আর ইউএস ডলারকে চ্যালেঞ্জ করাই হয়ে ওঠে ভেনিজুয়েলার জন্য একটি কাল। একটি দেশ যদি এই ডলার ছাড়া তেল বিক্রি শুরু করে, তাহলে অন্যান্য দেশটিও এগুলিকে অনুসরণ করবে। ডলারের চাহিদা কমে যাবে, আমেরিকার অর্থনীতি নড়বড়ে হবে, বিশ্বের শক্তির ভারসাম্য নষ্ট হবে। এটা শুধু অর্থনৈতিক সংকট নয়, এটা সাম্রাজ্যের পতনের শুরু। বিশেষজ্ঞদের মতে, যখন দেশের রাজনীতি তেল এবং আন্তর্জাতিক নিয়মাবলী মিলিয়ে এক জায়গায় চলছে, তখন সেখানে অচেনা বিপদ লুকিয়ে আছে। এটি শুধু একটি যুদ্ধ নয়, এটি একটি ইম্পেরিয়াল খেলা, যেখানে সরকার, অর্থনীতি, ভূরাজনীতি, ধর্ম সব কিছু জড়িয়ে আছে। এই অভিযান এখানেই শেষ নয়, এখান থেকে তো সবে গল্পের শুরু, যা পৃথিবীর মানচিত্রকে চিরতরে বদলে দিতে পারে। ভেনিজুয়েলার ওপর আমেরিকার এই আক্রমণ কি নৈতিক? আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।